কত ছোট্ট একটা গাছ, দেখুন কি সুন্দর এই গাছটা। গাছটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে আমার। দেখুন, এটা হইল জলসিড়ি সেন্টাল পার্ক। এটা হইল জলসিড়ি সেন্টাল পার্ক। এখানে যারা আসেন নাই তারা আসবেন। দেখুন এটা কি গাছ, এটা মনে হয় লিচু গাছ। গাছ দেখুন এটা কি গাছ, তেজপাতা গাছ। পাতা একটু ইয়ে করে দেখি, গাছের পাতা ছিঁড়াটা ঠিক না, সামান্য একটু ছিঁড়ে দেখি। বলতে পারি না এটা কি, এটা এই গাছটা কিসের বলতে পারি না। আপনারা যদি মানে চিনতে পারেন কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে দেখুন, এই জায়গাটা কত অনেক সুন্দর। এখানে কিন্তু ছাতা ছিল, এখানে বসা যায়। এই যে বসলাম, এই দেখুন, এই দেখুন বসলাম। অনেক সৌন্দর্য একটা জায়গা। আমার এই জায়গায় ঘুরতে অনেক ভালো লাগে। আর আকাশে হালকা মেঘলা, তেমন সূর্য মামা কিন্তু অস্তে গেছে। আর আকাশে হালকা মেঘলা, আকাশটা অনেক সুন্দর, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। দেখুন কত ভালো লাগে। জলসিড়ি সেন্ট্রাল পার্কে কারা কারা আসছেন কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই, কারণ যারা আসছেন তারা বলতে পারবেন যে জায়গাটা কত সুন্দর। আমি আপনাদেরকে আরো দুইটা গাছ, না আমি আরো দুইটা গাছ দেখাই। বসার জন্য অনেক সুন্দর। এই যে দেখুন, এ আর একটা গাছ, এই গাছটার নাম কি তা আমি চিনি না, আপনারা জানলে জানাবেন। আর দেখুন, এই যে দেখুন, এখানে কিন্তু শাপলা, এই যে দেখুন পুকুরে, পুকুর না সরি, এটা হলো আপনার খাল, নদী বলেন বা খাল বলেন, নদী, ছোট নদী। তো এই যে দেখুন শাপলা, এই যে দেখুন শাপলা, এই যে দেখুন শাপলা, ওইখানে শাপলা, ওইখানেও শাপলা, ওইখানেও শাপলা, ওইখানে ওইখানে, এখানে শাপলা দিয়ে মানে অনেক জায়গাতে শাপলা দিয়ে ভরপুর করে রাখছে, অনেক সুন্দর লাগে। তো এই দৃশ্যগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। হ্যাঁ, আমরা কিন্তু ঘুরতে আসি কিন্তু এগুলো দেখার জন্য, আমরা কিন্তু এগুলো দেখার জন্য কিন্তু ঘুরতে আসি, ঠিক আছে? দেখুন পরিবেশটা একদম ঠান্ডা, একদম শীতল, একদম নম্র, একেবারে মনে হয় এখানে মানুষজন নাই এরকম বোঝা যায়, অথচ কিন্তু এখানে অনেক মানুষ। এই পার্কের ভিতরে অনেক মানুষ জায়গায় জায়গায় বসে রয়েছে। দেখুন সবাই বসে বসে গল্প করতেছে, কথাবার্তা বলতেছে আর কি। দেখুন কত সুন্দর পরিবেশ, দেখুন না আসতে কার মন চাইবো, সবারই মন চাইবে এখানে আসার জন্য। আমি এই ভিডিওটা কিন্তু এখনই আপলোড দিব, আপনারা দেখবেন। Okay, bye.